Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে বলবো না যে ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে চলে আসে। আজকে ব্লগটা সত্যি বেদনাদায়ক, দুঃখজনক একটা ব্লগ। তোমরা বুঝতেই পারছো আমি কাকে নিয়ে ব্লগটা করছি। আজকে আমি মানে যাকে নিয়ে ব্লগটা করি সে আর এই পৃথিবীতে নেই, সে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। তো আমি তাকে নিয়েই আজকে ভিডিওটা বানাচ্ছি বাধ্য হয়ে, সেই আল্পনাকে নিয়ে। তো তোমরা সবাই জানো যে alpona মারা গেছে। তো কেন মারা গেছে, কিসের জন্য মারা গেছে, আমি এসব কিছুই বলবো না। আমি আমার কিছু কথা, ইম্পর্টেন্ট কথা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো আর ভিডিওটা তোমরা দেখো যদি ভালো লাগে। তো দেখো, আমার উচিত, কারণ আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, মানে আমরা ইউটিউব ফেসবুক যাই বলো, আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, আমরা একই পরিবারের লোক সবাই। তো আমাদের পরিবার থেকে যখন কেউ চলে যায় না, তখন খুবই কষ্ট হয়, কারণ আমরা একই সঙ্গে কাজ করি, সবাইকে চিনি, সবাই লাইক কমেন্ট শেয়ার করি, সব কিছুই করি। তো যাই হোক, যাকে যার ভালো লাগে। তো alpona সত্যিই আমার, মানে আল্পনার যে ভিডিও বলো, শর্ট ভিডিও, লং ভিডিও যাই বলো, আমার না মনটাকে খুব কেড়ে নিয়েছিল। খুব ভালো লাগতো ওদের ফানি ভিডিও, সব ভিডিও আমার ভালো লাগতো, আমি দেখতাম। কারণ ইউটিউবে সবার ভিডিও দেখা সম্ভব হয় না, কারণ যার যাকে ভালো লাগে তারই ভিডিও দেখে, বা সবার ভিডিও যখন কাছে আসে তখন হয়তো দেখে। কিন্তু আমার এতই কাজ, সত্যি বলছি যে আমার সবার ভিডিও মানে দেখে উঠে সম্ভব হয় না। তো আমি কিন্তু আমার যখন কিন্তু মন খারাপ করতো যে আমারও কিন্তু ভাই নেই বা দাদা নেই মা বাবাকে দেখার, আর ঠাকুমা রিসেন্টলি মারা গেছে, আমরা ঠাকুমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতাম। তো মা বাবা ঠাকুমার যখন মানে জন্য যখন আমার খুব মন খারাপ করতো, তখন আমি না ওদের ভিডিও দেখলে আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে যেত। আর ওর মা বলো আর ও বলো, এত মুখের এক্সপ্রেশান আর এত সুন্দর ভিডিও করতো, <clears throat> কী বলবো, খুবই ভালো ভিডিও করতো। তো আমার খুব ভালো লাগতো ওদের ভিডিও দেখতাম। আর ওরা এত অল্প সময়ে যে এত ভালো একটা মানে প্ল্যাটফর্ম তৈরি করে নেবে, সত্যিই ভাবা যায় না। মানে এত কম সময়ের মধ্যে একটাই মনে হয় 24 লাখ না 25 লাখ, আর একটা মানে 5 লাখ, দুটোই ওদের চ্যানেল দেখছিলাম ইউটিউবে। তো দুটো চ্যানেলেই কিন্তু এত এত ভিউ, মানে আর ওদের ভিডিও ছাড়া মানেই মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স, মানে এত ওদেরকে সবাই ভালোবাসতো এতই। আর ওদের মধ্যে একটা গ্রাম্য ভাব ছিল, ওদের মধ্যে একটা সরলতা ছিল, সত্যিই ওই জন্য ওদেরকে ভালোবাসা যায়। মানে আমি জানি যে গ্রামের মানুষ কেমন, কারণ আমি গ্রামের একজন মেয়ে। তা আমি কিন্তু আমি দেখেই বুঝে, মানে ওদের মধ্যে, মানে ওকে দেখলেই বোঝা যায় যে ওদের মধ্যে একটা গ্রাম্য ভাব আছে। তো খুবই ওদেরকে ভালোবাসতো, ওদের মধ্যে কোনো অহংকার মানে নেই, কোনো কিছুই নেই। ওরা খুব সরল সাদা সবাই, রবিও বলো, ওরা তিনজনই খুব সরল সাদা ছিল। তো আমার ওদেরকে তাই খুব ভালো লাগতো। তো যখন আমি শুনলাম যে ও মানে ইউটিউবটা খোলার সঙ্গে সঙ্গে দেখলাম এরকম একটা পোস্ট কেউ করেছে, তো তখন আমার না, আমি বললাম কী হলো ব্যাপারটা। তখন তার কিছুদিন আগেই আমি ওর যে লাস্ট লাইভ ছিল ওই লাইভটা কিন্তু আমি দেখেছি। তার লাইভে বলেছিল যে ওর গলব্লাডারে স্টোন আছে, ডক্টর কোথায় গেছে না কি এরকম একটা বলেছিল, তো অপারেশন হবে, তো তারপরে ঘুরে আসলে ভিডিও আবার করবে, এরকম বলেছিল। তো আমি সেটাই দেখি, বলি হঠাৎ করে কী হলো, কেন মারা গেল এরকম একটা। আমি বললাম, তারপর ভাবলাম যে হয়তো ফেক ভিডিও হতে পারে, কারণ আগেও একটা এরকম একটা ভিডিও এসেছিলো ফেক আরশিদিকে নিয়ে, তো সেটাই আমি কিন্তু ভেবেছিলাম। তারপর আরশিদি প্রতিবাদ টতিবাদ করেছিল, তো আমি সেটা দেখেছিলাম, তাই আমি ভাবলাম যে এটা হতে পারে। তারপরে দেখলাম পরপর ভিডিও আসে, তখন আমি ভাবলাম এবার কী হলো, সত্যি কি মারা গেছে? তারপরে আমি কিন্তু দেখলাম যে হ্যাঁ, সবাই যখন বলছে নিশ্চয়ই এটা তো ভুল না, তারপরে শুনলাম যে মারা গেছে। তো আমার কিন্তু শুনে এতটা খারাপ লাগছিলো, সেদিন আমার কোনো কাজ হাতেই লাগেনি, মানে এত খারাপ লাগছিলো মনটা, মানে চোখ দিয়ে যেন জল পড়ছিলো। কিন্তু ও আমার নিজের না, কিন্তু আমার বুকটা কিন্তু নিজের মতো লাগছিলো, মানে আমার মুখটা যেন ফেটে যাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, সত্যিই বলছি, মানে একদম অনগড বলছি, আমার এত খারাপ লাগছিলো। ওর মায়ের কথা ভেবে আরও বেশি আমার খারাপ লাগছিলো। তো যাই হোক, ওর মা মানে একদম অসহায় হয়ে গেল বেচারি, মানে কি বলবো, মানে আমি যদি সামনে থাকতাম সত্যি আমি ছুটে যেতাম, সত্যি আমি একটুখানি জড়িয়ে ধরে কাঁদতাম। আমার এত মানে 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 এতটাই ওর মাকে নিয়ে আমার এতটাই মানে খারাপ লাগছে, কিন্তু আমার পক্ষে এত দূর থেকে ওখানে যাওয়া সম্ভব হয় না, আমার ছোটো বেবি, আমি ওদের বাড়ি কোথাও সেটাও ঠিক মতো জানি না, তার জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো অনেকে অনেক কথা বলছে যে এই করছে ওই করছে, এই রক্ত দিলে ভালো হতো, ও কেয়ার করে না, এই করে না, সে করে না। কিন্তু দেখো, জন্ম মৃত্যু বিবাহ কেউ কোনো দিনই বলতে পারে না কার কখন মানে মৃত্যু আছে, কার কখন মানে বিয়ে হবে বা কিছু এইরকম, এগুলো কিন্তু ভগবানের উপর সব কিছু ডিপেন্ড করে। ওর এতদিনই আয়ু ছিল, কিন্তু কাউকে দোষী করে যাবে এটা প্রত্যেকটা জন যখন কেউ মারা যায় না, কাউকে না কাউকে দোষী করেই যায়, এটা কিন্তু নিয়ম। তো যাই হোক, এটা কিন্তু কাউকে দোষ দেওয়াও যায় না যে ওর এতদিনই আয়ু ছিল, ওকে যতই তুমি কেয়ার করো যতই যা করো, কিন্তু ওর বেশিও কিন্তু কোনো দিনই বাঁচতে পারতো না, কাউকে দোষ দেওয়া যায় না এগুলোতে। তো এই আমি শুনছি এই ওর বর এই কেয়ার করে না, এই করে না সেখানে, কিন্তু alpona কি কোনো দিন কোনো ভিডিওতে বলেছে যে আমার বর আমাকে কেয়ার করে না, আমার বর আমাকে টর্চার করে বা কিছু, কোনো দিন কি শুনেছেন? না। ওর বর কিন্তু প্রাণপণে চেষ্টা করেছিল। তারপরে ও সবথেকে বড় কথা, ওরা এত ঠাকুর দেবতা মানতো, মানে ভগবানকে নিবেদন না করলে ওরা কোনো কিছু খেত না, সব কিছু রান্না করে ভগবানের কাছে দিত। আমার এগুলো খুব ভালো লাগতো, ওরা এতটাই মানতো, খুব কী কী করছে, কিসে তুলসী পাতা দিচ্ছে, খুব মেয়েটা এত সুন্দর বলতো, কি বলবো, মানে প্রাণটা জুড়ে যায় ওর কথা শুনলে। একটা বাচ্চা ছোটো মানে তরতাজা একটা প্রাণকে মানে চলে গেল, সত্যি মানে বেদনাদায়কের কথা। সেইটা সবার উচিত, আমাদের যে আমরা যে এই প্ল্যাটফর্মে কাজ করি সবার উচিত ওদের সমবেদনা জানানো, ওদেরকে মানে ভালোবাসা দেওয়া, ওদের পাশে দাঁড়ানো। সেটা না করে আমরা কি করছি, আমরা ওদের পেছনে লাগছি, এই করলে ভালো হতো, ওই করলে, এগুলো কিন্তু এখন বলার টাইম না যে এই করলে ওই করলে ওই করলে, কিন্তু ওদের মানসিক অবস্থা ভালো না, মনের অবস্থা ভালো না। ওর মায়ের একটা মেয়ে, মানে ও সন্তান চলে গেছে, ওর মায়ের কী অবস্থা সেটা ওর মাই জানে একমাত্র, কিন্তু মায়ের থেকে কেউ বেশি বুঝতে পারবে না, বা ওর স্বামী বুঝতে পারছে যে ও কতটা একটা মানে স্বামী স্ত্রীর মধ্যে কতটা সম্পর্ক গভীর হয়, সেই সম্পর্ক থেকে যখন বেরিয়ে যায় একজন, কতটা যে কষ্টদায়ক, আমি মানে সেটাই বুঝতে পারি। আমার দাদু মানে আমার দাদু আর ঠাকুমা এতটাই গভীর ভালোবাসা ওদের ছিল, তো ঠাকুমা যখন মারা গেল দাদুকে ছেড়ে, দাদুর অবস্থা দেখে বুঝতে পারতাম যে সত্যিই যে স্বামী স্ত্রীর মিলটা কোথায়। চলে গেলেই মানুষ বুঝতে পারে, তার আগে কোনো দিন কেউ বুঝতে পারে না। তো আজকে রবির পরিস্থিতি কেমন, আর রবিকে সবাই দোষ দিচ্ছে, কিন্তু রবির কোনো দোষ নেই। রবির মতন সত্যি বলছি, যাদের মানে ভাই, যেমন যাদের হচ্ছে ছেলেপুত্র নেই, তারাই বোঝে যে জামাই কতটা। যেমন আজকে আমার বাবা মার কেউ দেখার নেই, আজকে আমার বাবা মাকে জামাইয়ের উপর ডিপেন্ড করতে হয়। আজকে সত্যিই বলতে হয় আমার স্বামীকে যে একজন জামাই বা আমার বোনদের বরদের বলতে হয় যে শ্বশুর শাশুড়িকে ভালোবাসছে নিজের মা বাবার মতো বা দেখাশোনা করছে, এরকম কেউ করবে না। দেখো সবাই তো পারে না সব কিছুটা, মানে কিছু কিছু লোক যেমন রবি নিজের বাবা মা আল্পনাকে মেনে নিল না বলে নিজের বাড়ি ছেড়ে এসে কিন্তু আল্পনার বাড়িতে থাকলো, আল্পনার মাকে মানে নিজের মা বলে সম্বোধন করলো বা নিজের মায়ের মতো মানে আদর যত্ন করছে, ওদের বাড়িতে চলে আসছে, যে এটাই কি বড় না? আজকে কে কোন ছেলে পারে যে বাবা মাকে ছেড়ে দিয়ে চলে আসতে? বাবা মা নিজে মানে নিজের বাবা মা মানে সন্তান নিজে কেউ কাউকে ছেড়ে আসতে পারে, কিন্তু ওর এতটাই ভালোবাসা ছিল ওদের মধ্যে, মানে ও ছেড়ে চলে আসলো ওখানে। আর যদি আমরা বলি যে ও পয়সার জন্য এখানে চলে আসছে ওকে, কিন্তু সেটাও তো না, কারণ আল্পনার পরিস্থিতি কী ছিল আমরা সবাই জানি। ওর নুন আনতে পান্তা ফুরিয়ে যেত। আর রবি যখন ওদের ওখানে আসে, রবি কিন্তু চাকরি বাকরি করতো না। আর দ্বিতীয় হচ্ছে তখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওরা আসেই না। তখন alpona একটা কম্পিউটারে কাজ করতো। তারপরে ওখানে কোনো একটা ঘটনা আমি সেগুলোও দেখেছি, ঘটনা ঘটার পরে ও কিন্তু ওখানে বন্ধ করে দিল চাকরি করা, মানে একটা কাজ করতো সে, যাই হোক। তো তারপরে কিন্তু ওরা সোশ্যাল মিডিয়ায় এসেছে। সোশ্যাল মিডিয়াতে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ওরা এতটা মানে ভালোবাসা পেয়ে গেছিলো যে সুখের মুখ এই দেখতে আরম্ভ করেছিল, তারপরে কিন্তু ভগবান তাকে কেড়ে নিল। কিন্তু আর ভগবান রাখলো না যে, আর সে যে এত কষ্ট করলো একটা মেয়ে, তার যে একটু সুখ আসে, সে একটু সুখ ভোগ করতে পারলো না সত্যি। তা ভগবান তাকে কিন্তু, ভগবানকে কত সে মানতো তাহলে তোমরাই বলো। তো সেই জিনিসটা আজকে ও ওর বউকে মানে ছেড়ে, বউ ওকে ছেড়ে চলে গেছে, মা মেয়ে মাকে ছেড়ে মানে চলে গেল। তো সেটা ওদের মধ্যে কতটা কষ্ট ওরাই বোঝে। তো এখন ওদেরকে না আমরা সান্ত্বনা দিয়ে ওদের মধ্যে কাটাছেঁড়া করতে যাবো যে ও কেন ওই রক্তর গ্রুপ কেন চেঞ্জ হলো, রক্ত কেন দিল না, ও কেয়ার করলো না কেন, আর তা আগে কেন করলো না, সে করলো না, সে করলো না, সবই কিন্তু সবার মধ্যে কিন্তু ভুল থাকে, কিন্তু সেই ভুল তো এখন ধরার দরকার নেই, আর এখন বলারও দরকার নেই। তো আমি ভিডিওটা আজকে বানালাম কোনো ডিবেট করার জন্য নয়, কে কী বললো না বললো, শুধু আমার মনটা খারাপ লাগলো এটাই যে রবিকে সবাই দোষ দিচ্ছে বা আমরা আর রবি তোমাকে আমি এক মানে সবথেকে বলি, আর ভিডিওটা আমি বাড়াবো না, বড় করবো না। সবথেকে বড় কথা যেটা বলি যে alpona তুমি যেখানেই থাকো ভালো থাকো, আর সব সময় তুমি আমার মণিকোঠায় থাকবে, তুমি আগেও ছিলে, এখনও থাকবে, থাকবে, আমি তোমাকে সারা জীবনই মনে রাখবো। আর দ্বিতীয় হচ্ছে আমি রবি তোমাকে একটা কথা বলতে চাই, কারণ আমি আর কথা বলতে পারছি না, আমার এতটা খারাপ লাগছে, কারণ আমার নিজের তো কেউ নয়, কিন্তু তো আমার বুকটা ফেটে যাচ্ছে যে কথা বলছি না, আমার না মানে কান্না চলে আসছে, কেমন একটা হচ্ছে আমার শরীরের মধ্যে, মানে কীরকম একটা হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর রবি তোমাকে একটাই কথা বলি ভাই, যে তুমি যে যাই বলুক তুমি কারো কথা কান দিও না। এখন সবাই অনেক কিছু, অনেকে অনেক কিছু কথা বলবে, তুমি মুখ বুজে সহ্য করো, তোমারও একদিন আসবে। আর দ্বিতীয় হচ্ছে তুমি কিন্তু মাসিমাকে ছেড়ে কোথাও যেও না, কারণ মাসিমা কিন্তু ওর মেয়ে ছাড়া কেউ ছিল না, আর এখন তুমি ছাড়া কিন্তু আর কেউ নেই। আর মাসিমাকে একটুখানি দেখো প্লিজ, আমার এইটাই রিকোয়েস্ট। তার জন্যই আমি তোমার একটা ভিডিও বানালাম, এই জন্যই যে তুমি যদি, আমি কিন্তু এতটাই পপুলার নয় যে আমার ভিডিও সবার কাছে পৌঁছে যাবে, কিন্তু যদি তুমি আমার ভিডিও দেখো রবি, তাহলে তোমাকে একটাই কথা বলবো, প্লিজ তুমি তো মাসিমার পাশে থেকো কিন্তু। তো চলো টাটা বাই বাই। আমি আজকে বলবো না লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করতে, আমি চাই না যে এই ভিডিও করে আমার লাইক কমেন্ট আসুক, আমি বড় হতে চাই না। তো চলো টাটা বাই বাই, আবার কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।